জেনারেল সেক্রেটারি মনসুরবাবু। এই মনসুরবাবু কি টিকিট পেতে চলেছে? উজ্জ্বলবাবু থাকছেন। 20 বছর পর কংগ্রেস তারা এককভাবে আবার এখানে প্রার্থী দিচ্ছে। যদি দলে থাকতেন তাহলে নিশ্চয়ই তো প্রার্থী পেতেন। আপনার কি কোনো আফসোস হচ্ছে না? বা এই মুহূর্তে যদি দল আপনাকে আবার পূর্ণ জায়গায় ডাকতে চায়, আপনি কি আসবেন? ক্লাব মাঠে অনুষ্ঠানে করেছিলেন, উজ্জ্বল বিশ্বাস আসলেন, সুব্রত ঘোষ, সানন্যা ঘোষ, দুই পঞ্চায়েত সমিতির শিখা হালদার, 5 জন প্রধান, 4 জন উপপ্রধান, সবাইকে দেখতে পেয়েছি। যে সেই দিনকার অনুষ্ঠানে সঞ্জয় মুখার্জি, নজরুল দা, মহুয়া মৈত্র বলুন বা অয়ন দত্ত, তাদেরকে কেন দেখা গেল না? বিশ্বাস মাঝে আছেন, আপনি আছেন এক পাশে, নজরুল বাবু আপনার সাথে রয়েছে। প্রশ্ন আবার একটা, H10 Bangla জানতে চাই এই মুহূর্তে চোখে চোখ রেখে, তাহলে নজরুল দার সাথে যে আপনার শত্রুতা, অর্থাৎ বিগত কংগ্রেস থেকে আপনিও তো একটা প্রার্থী হয়েছিলেন, উনি জেলা পরিষদের দাঁড়িয়েছিলেন, তাহলে কি সেই শত্রুতা থেকে এখন মিত্রতা পরিণত হয়েছে, কি বলবেন? কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভায় আপনি প্রার্থী হিসেবে কাকে দেখছেন? মহুয়া মৈত্র না উজ্জ্বল বিশ্বাস, মুখার্জি না সুব্রত ঘোষ, মানে বামা? নমস্কার, আপনারা দেখছেন H10 বাংলায়, আর H10 বাংলার বিশেষ অনুষ্ঠান মুখোমুখি খোলা কথা। মুখোমুখি খোলা কথায় আজকে আমাদের মধ্যে আমরা একজন বিশিষ্ট সমাজসেবী এবং একজন বর্তমান রাজনীতির একজন জনপ্রিয় নাম এবং মানববন্ধন ফাউন্ডেশনের যিনি বর্তমান চেয়ারম্যান, নদিয়ার উত্তর সাংগঠনিক জেলার জেনারেল সেক্রেটারি মনসুরবাবু। মনসুরবাবু, H10 Bangla আপনাকে স্বাগত।
নমস্কার, H10 বাংলাকেও আমার পক্ষ থেকে স্বাগতম। এবং হীরা হালসোনা এর যে অনার রয়েছে ওকে স্বাগত। এবং আগামী দিন আমি চাইব যে ও যেন আরও বড় ভালো ভালো কাজ করতে পারে সাংবাদিকতার মধ্য দিয়ে এবং মেরুদণ্ড সোজা রেখে।
অনুষ্ঠানে আমাদের এখন চলতেই থাকবে এবং এই অনুষ্ঠানে আমরা মনসুরবাবুকে পেয়েছি। অনেকটা সময় আমরা কষ্ট করেছি ওনার জন্য, আজ আমরা পেয়েছি। সত্যি আজ আমরা H10 Bangla ওনার কাছে কৃতজ্ঞ। তো এই অনুষ্ঠানে শুধু পেয়ে যে ওনাকে ছাড়বো তা নয়, ওনার সাথে চোখে চোখ রেখে প্রশ্ন হবে এবং সেই প্রশ্নের উত্তর ওনার কাছ থেকে জানবো। তো মনসুরবাবু, আপনি রেডি হন। আপনাকে আমার প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন, আপনার রাজনৈতিক জীবন মানে দীর্ঘদিনের, আপনি প্রথমত একসময় কংগ্রেস করতেন এবং আপনি তৃণমূলে আসলেন ঠিক বিধানসভা ভোটের দোরগোড়াতেই, এবং আপনি দলে এসেই একটা বড় পদ উত্তর সাংগঠনিক জেলার জেনারেল সেক্রেটারি। তা আমার প্রথম প্রশ্ন, দল প্রথমত আপনি কংগ্রেস থেকে তৃণমূলে ছাড়লেন কেন, অর্থাৎ আপনি তৃণমূলে জয়েন কেন করলেন এবং দলে এসেই আপনার একটা বড় একটা পদ, আপনি কি বলবেন?
আপনি জানেন যে 2026 বিধানসভায় দোরগোড়ায় কিন্তু আমি জাতীয় কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসের জয়েন করেছি বিগত এক বছরের উপরে, সেটা বিধানসভার দোরগোড়ার আগে নয়। এবং আপনারা জানেন যে জাতীয় কংগ্রেসের থেকে কাজ করাটা অসম্ভব। আমরা কোনোভাবেই মানুষের যে পরিষেবা, যে মানুষকে পরিষেবা দিয়ে মানুষের পাশে থাকা, এটা সত্যিই খুব অযৌক্তিক ব্যাপার ছিল। এবং কংগ্রেস, বাংলার কংগ্রেসের যেভাবে চারিদিকে গোষ্ঠীকন্দল, কেউ কাউকে মানে না। আপনি এখন দেখুন না, কয়েকদিন আগে দেখলাম পীর সাহেবের কি ক্ষয় না কি যেন রয়েছে, উনি ভারত উন্নয়ন জনতা পার্টি হুমায়ুন কবিরের কংগ্রেস থেকে দিল্লিতে গিয়ে কংগ্রেসে জয়েন করলেন প্রথমে, এবং কংগ্রেস থেকে আবার জেইউপি পার্টি হুমায়ুন কবিরের পার্টিতে জয়েন করেছেন। ঠিক তেমনিভাবে আমরা দেখেছি যে ফিরহাদ হাকিম, প্রিয় মন্ত্রী বিধায়ক, ওনার প্রাক্তন জামাই ইয়াসিন হায়দার কলকাতা, উনিও ঠিক কংগ্রেসের কয়েকদিন আগে জয়েন করেছিলেন। তারাও কিন্তু কয়েকদিন আগে আমরা দেখেছি হুমায়ুন কবিরের যে জনতা উন্নয়ন পার্টিতে ওনারাও যোগদান করেছেন। এবং ওনাদের মুখ থেকে আপনিও শুনেছেন, গোটা বাংলার মিডিয়ারা শুনেছে, জেলার মিডিয়ারা শুনেছে, ইলেকট্রিক মিডিয়া, সোশ্যাল মিডিয়া, সমস্ত মিডিয়ারাই পরিষ্কার শুনেছে যে কংগ্রেসের থেকে কংগ্রেস সবসময় চাইছে যে বিজেপির হাত শক্ত করতে, সিপিএমের হাত শক্ত করতে। ঠিক তেমনিভাবে আমিও সেই ভাবনা থেকেই যে কংগ্রেস যেমন বিজেপির সঙ্গে আতাত করে, বাংলায় কংগ্রেস সংখ্যালঘুদের মাথাচাড়া যে সাংগঠনিকভাবে এগিয়ে যাবে তাকে দুর্বল করার চেষ্টা করে, ঠিক তেমনিভাবে আমরা হিসাব কিতাব কষে দেখেছি সাধারণ মানুষের কাজ করাটাও অসম্ভব। তাই মমতা ব্যানার্জি আমার প্রিয় নেতা, যুব সমাজের আইকন অভিষেক ব্যানার্জির নেতৃত্বে যেভাবে গোটা বাংলা, গোটা দেশকে দিশা দেখাচ্ছে, তার প্রতি অনুবুদ্ধ হয়ে এবং আমার প্রিয় প্রিয় নেত্রী, কৃষ্ণনগর লোকসভার সাংসদ, কৃষ্ণনগর উত্তর সাংগঠনিক জেলার সভানেত্রী মাননীয় মহুয়া মৈত্রের যেভাবে সংসদে উনি এই বাংলার কথা, এই দেশের কথা, আমার কৃষ্ণনগর অঞ্চলের উন্নয়নের কথা তুলে ধরেন, ওনার প্রতি উদ্বুদ্ধ হয়ে এবং আমার প্রিয় কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভার মন্ত্রী মাননীয় উজ্জ্বল বিশ্বাস মহাশয়, সকলের কে মাথায় রেখে যেভাবে ওনারা কাজ করেন, তাদের উদ্বুদ্ধ হয়ে আমি আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি।
আচ্ছা, আমরা মনসুরবাবুর কাছ থেকে প্রথম প্রশ্নের উত্তর শুনলাম। আমরা এই মুহূর্তে আপনার কাছে দ্বিতীয় একটা প্রশ্ন রাখতে চাচ্ছি, যেটা হচ্ছে বিরোধীরা, আপনি বারবার বিজেপির প্রসঙ্গ তুললেন, তো সেখান থেকে আমরা দেখতে পাই যে বিরোধীরা শুধু অভিযোগ করে, মানে একভাবেই আপনাদের অভিযোগ করে যে তৃণমূল নাকি সংখ্যালঘুদের দল এবং তারা নাকি সংখ্যালঘুদের জন্য কাজ করছে। তো আপনি তো একজন সংখ্যালঘুর মুখ, যেহেতু আপনি তৃণমূলে বর্তমান রয়েছেন, তো আপনি এই বিষয়ে কি বলবেন?
আপনি বিজেপির ভাইদের বলুন, আপনি নিজে প্রশ্ন করুন যে আমার প্রিয় নেত্রী, ভারতের সর্বপ্রথম মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি, উনি যেমন সংখ্যালঘুদের উন্নয়ন করেন, ঠিক তেমনিভাবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান সকলের উন্নয়ন করেন। আমরা দেখেছি যে কয়েক হাজার কোটি টাকা খরচা করে দীঘায় মন্দির করেছেন। আমরা আবারও উনি নিউ টাউনে একটা মন্দির করার পরিকল্পনা করছেন। তার সঙ্গে সঙ্গে আপনি কয়েকদিন আগে যে আমাদের রাজ্য বাজেট ছিল, বাজেট পেশেও পরিষ্কার আপনি দেখতে পাচ্ছেন যে লক্ষ্মী ভাণ্ডার 1000 থেকে 1500 করা হয়েছে। কাদের? শুধু মুসলমানের মা বোনদের জন্য? সমস্ত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সমস্ত জাতির মা বোনদের জন্য 1000 থেকে 1500 টাকা লক্ষ্মী ভাণ্ডার করেছেন। যুবসাথী প্রকল্প করেছেন। যুবসাথী প্রকল্প কি শুধু মুসলিমদের জন্য? সমস্ত জাতির কথা ভেবে উনি যারা যুব সমাজ 18 থেকে 42 বছর পর্যন্ত বয়স, যারা চাকরি করবে, চাকরি করার আগে পর্যন্ত তারা যুবসাথীর প্রকল্পের আওতায় 1500 টাকা করে এপ্রিল মাস থেকে পাবেন। এটা কিন্তু সর্বধর্ম সমন্বয় রেখে আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি সেই প্রকল্প ঘোষণা করেছেন। সমস্ত জাত পাত বিভেদকে নষ্ট করে সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করবার জন্য উনি এই প্রকল্পগুলো চালু করেছেন, সেটা আপনি পরিষ্কার বুঝতে পারছেন। শুধু সংখ্যালঘুদের নয়, যেমন সংখ্যালঘুদের উন্নয়ন করেন, ঠিক পাশাপাশি সমগ্র জাতির, আমাদের যে বাংলায় নানান জাতি রয়েছে, নানান ধর্মের লোক বসবাস করেন, সমস্ত ধর্মের মানুষের কথা চিন্তা ভাবনা করে উনি সব সময় উন্নয়নের চেষ্টা করেছেন।
আচ্ছা, আমরা একটা বিষয় এই মুহূর্তে আপনাকে ধরিয়ে দিতে চাই, যেটা যুব সাথী যে প্রকল্পের কথা আপনি বলছিলেন, যেটা আপনি বললেন 18 থেকে 40, ওটা সম্ভবত 21 থেকে 40 হবে। আর তৃতীয় প্রশ্ন, সামনেই তো বিধানসভা নির্বাচন 2026-এর, তো এমত অবস্থায় আমরা দেখলাম যে নির্বাচন কমিশনের এসআইআর নিয়ে তাদের একটা তড়িঘড়ি একটা ব্যাপার। তো এই রাজ্যে এসআইআর নিয়ে সাধারণ মানুষ প্রচণ্ড হয়রানি, তো এসআইআর নিয়ে আপনি কি বলবেন?
এসআইআর নিয়ে আপনাকে বলি, গোটা রাজ্য নয়, গোটা দেশ আজকে হাহাকার। যেখানেই নির্বাচন, বিধানসভা দোরগোড়ায়, ঠিক সেই মুহূর্তে জ্ঞানেশ কুমার নির্বাচন কমিশনার, যারা বিজেপির দালালি করে, বিজেপির কথায় বাংলার বাঙালি মানুষদের হেনস্থা করার চেষ্টা করেছে। আপনি দেখেছেন যে অসংখ্য মানুষ লাইনে দাঁড়িয়ে, বৃদ্ধ মা বাবা, কোনো জাতি নেই, সব ধর্মের মানুষ সেই লাইনে দাঁড়িয়ে অনেকজনকে মৃত্যুবরণ করতে হয়েছে। এবং আমরা দেখেছি অনেক জায়গায় 100 বছর বয়সের মানুষ, সে ভদ্র মহিলা বা ভদ্র মানুষটাকেও, তাকেও এসআইআর নোটিশ করা হয়েছে, কিন্তু পরবর্তীতে তারা আবেদন করার পরে বাড়িতে গিয়ে তাদের বাধ্য হয়ে এসআইআর এর ইনকোয়ারিটা করতে হচ্ছে। ঠিক তেমনিভাবে আমরা দেখেছি জ্ঞানেশ কুমার এবং বিজেপির দালালরা চক্রান্ত করে এই বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, যাতে এই বাংলাকে বিশেষ করে সংখ্যালঘু বুথগুলোকে ভোট কেটে এবং ভোট কাটার যে পরিকল্পনা, বিএলওদের চাপ দেওয়া হচ্ছে, অনেক বিএলওরা তার প্রতিবাদ করেছেন এবং অনেক বিএলওরা পরিষ্কার বলছেন যে বাধ্য করছে আমাদের সংখ্যালঘু বুথে এসআইআর থেকে নাম কেটে বাদ দেওয়া, তাদের কোনো ভুল নেই, তার বাবার ভুল নেই, তার ছেলের ভুল নেই, কোনো নামের ভুল নেই, তাদের সব ডকুমেন্টস আছে, তারপরেও আমাদের বাধ্য করা হচ্ছে। আমরা দেখেছি অনেক বিএলওকে তারা আত্মহত্যা করেছে। এই জ্ঞানেশ কুমার সর্বত্র দালালি করছে। আমরা চাইব যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার প্রিয় এমপি মহুয়া মৈত্র মহাশয়া সবসময় সুপ্রিম কোর্টে লড়ছেন এই বাংলার মানুষের জন্য এবং অনেক ক্ষেত্রে সুপ্রিম কোর্টে আমরা জয়লাভ করেছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আমরা চাইব যে আগামী দিন এই বাঙালিরা শান্ত থাকুন, তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে রয়েছে, আপনাদের পাশে থেকে এসআইআরকে কেন্দ্র করে একটিও বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায় তার ব্যবস্থা আমাদের নেত্রী যেমন করবে, আমরাও তেমন ব্লকে ব্লকে জেলায় জেলায় আমরাও সেই যারা বৈধ ভোটারের নাম একটাও কেটে বাদ না যায় তার জন্য আমরা সুব্যবস্থা করব।
আমি পরিষ্কার বুঝতে পারছি, মানে আপনি বলতে চাচ্ছেন যে টোটালটাই একটা চক্রান্ত। আমি বারবার একটা বিষয় আপনাকে বলছি, নির্বাচন, তো নির্বাচনের প্রাককালে যেহেতু আপনি তৃণমূলে যোগদান করেছেন, সেক্ষেত্রে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। সেটা কি? প্রশ্নটা এটাই যে আপনি তৃণমূলে আসলেন, তৃণমূলে আসার পর একটা জেলার উত্তর সাংগঠনিক জেনারেল সেক্রেটারি হলেন, এখন টুইস্ট এটাই, তাহলে মনসুরবাবু কি টিকিট পেতে চলেছেন নাকি উজ্জ্বলবাবু থাকছেন? কারণ আমরা বলি যে শেষ পর্যন্ত কি বলেন তো, মানে তৃণমূল দল থেকে মানে উপর মহল থেকে একটা লাস্টের চমক থাকে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
না, এটা সম্পূর্ণ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ব্যাপার, যারা সবসময় রাজ্য, এটা রাজ্যের বিষয় থাকে। মমতা ব্যানার্জি রয়েছেন, আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি রয়েছেন এবং ইলেকশন কমিটি রয়েছে। আমরা চাইব দল যাকে প্রার্থী করবে, দল আমাকে যে দায়িত্ব দেবে সেই দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করে দলকে জেতাবো, এই অঙ্গীকার আমরা সবসময় করে থাকি। আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে দল যেভাবে যেখানে দায়িত্ব দেবে সেইভাবে দায়িত্ব পালন করব।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন আপনি টিকিটের জন্য দলে আসেননি। তবে আমাদের এই মুহূর্তে আরও একটা জিনিস জানার খুব ইচ্ছা আছে, সেটা হচ্ছে এই মুহূর্তে আমরা জানি যে বেশ কয়েকদিন আগে কংগ্রেস থেকে ঘোষণা করা হলো, আপনি কংগ্রেসও ছিলেন, যে তারা নাকি এবার এককভাবে লড়তে চায়। আমি এটা সাল আপনাকে একটু মনে করিয়ে দিই, 2006 সালে লাস্ট সম্ভবত কংগ্রেস এককভাবে এই বিধানসভায় প্রার্থী দিয়েছিল। কারণ আমি কংগ্রেসের কথা একভাবে বলছি, কারণ আপনি যেহেতু আপনার দীর্ঘ রাজনৈতিক জীবন, আপনি কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন। তা 2026-এ অর্থাৎ 20 বছর পর কংগ্রেস তারা এককভাবে আবার এখানে প্রার্থী দিচ্ছে। মানে আমি বলতে চাচ্ছি এটাই যে আপনি যদি দলে থাকতেন তাহলে নিশ্চয়ই তো প্রার্থী পেতেন, আপনার কি কোনো আফসোস হচ্ছে না? বা এই মুহূর্তে যদি দল আপনাকে আবার পূর্ণ জায়গায় ডাকতে চায়, আপনি কি আসবেন?
আমি আপনাকে বলি, আমার আফসোসের কোনো কারণ নেই। মনসুর শেখ দল করতে এসছে, পার্টি করতে এসছে শুধু মানুষের স্বার্থে। আমার ব্যক্তিগত এই দলে কোনো চাওয়া পাওয়া নেই, কোনো দলেই আমার চাওয়া পাওয়া ছিল না এবং আগামীতে থাকবেও না। আমি সবসময় মনে করেছি যে মানুষের স্বার্থে ধুবলিয়া এবং কৃষ্ণনগর 2 নম্বর ব্লক তথা কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভার স্বার্থে, গোটা নদিয়ার স্বার্থে আমার কিছু করার প্রয়োজন রয়েছে। আপনারা জানেন আমি নানান অনুষ্ঠান আমার ফাউন্ডেশনের মধ্য দিয়ে আমি করে থাকি। আমি চিন্তা ভাবনা করেছি এককভাবে কেউ কোনো দিনও অনেক মানুষের উপকার করাটা অসম্ভব এবং সেটা বেশি দিন আমরা চলতে পারবো না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে দলের সংস্পর্শে থেকে আমি মানুষের কাজ করতে পারবো, মানুষের স্বার্থে আমি তা কথা বলতে পারবো, মানুষের উন্নয়ন করতে পারবো, এলাকার উন্নয়ন করতে পারবো, সেই সব চিন্তাভাবনা করেই আমি তৃণমূল কংগ্রেসে জয়েন করেছি। কোনো টিকিটের চাওয়া পাওয়াই নয়। এবং কংগ্রেস যদি টিকিটের আমাকে প্রপোজাল দেয়, আমি সবসময় বলবো কংগ্রেস অলরেডি বাংলাতে সাইনবোর্ড হয়ে গেছে।
আচ্ছা,
আপনি নিজে দেখেছেন 2023 সালে কংগ্রেস প্রার্থী দেওয়ার গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি প্রার্থী দিতে পারে না, সে আবার নাকি বিধানসভায় প্রার্থী দেবে। বিধানসভায় প্রার্থী দিলে ওই 200-300 ভোট পাবে, জামানত বাজেয়াপ্ত হবে এবং কংগ্রেসের সাইনবোর্ড যে রয়েছে বাংলায় সেটা আবার প্রমাণ হবে।
আপনি বারবার এই প্রশ্নের উত্তরে আপনার মানববন্ধন ফাউন্ডেশনের কথা তুলে ধরলেন। তো আমার এই মুহূর্তে আবারও একটা প্রশ্ন এই মুহূর্তে মানে জাগছে মনে, সেটা মানববন্ধন ফাউন্ডেশন। আমরা দেখেছিলাম যে আপনি ধুবুলিয়ার ইউথ ক্লাব মাঠে অনুষ্ঠানটা করেছিলেন এবং H10 Bangla তার সরাসরি সম্প্রচারও করেছিল। তো একটা বিষয় আমার সেদিন থেকেই প্রশ্ন মনে জাগছিল, সেখানে বেশ কয়েক হাজার, প্রায় 5000 প্লাস বলা যেতেই পারে। প্রশ্ন এটাই যে আমরা সেই অনুষ্ঠানে দেখলাম যে এলাকার মন্ত্রী তথা বিধায়ক উজ্জ্বল বিশ্বাস আসলেন, সুব্রত ঘোষ বামা আমরা তাকেও দেখতে পেলাম, সানন্যা ঘোষ আমরা তাকেও দেখতে পেলাম, তিনি 27 নম্বর জেলা পরিষদের একজন সদস্য আছে জেলা পরিষদের, এবং আমরা পঞ্চায়েত সমিতির কৃষ্ণনগর 2 পঞ্চায়েত সমিতির শিখা হালদার ওনাকেও দেখতে পেয়েছি, এবং তাই নয় 5 জন প্রধান, 4 জন উপপ্রধান সবাইকে দেখতে পেয়েছি। কিন্তু এই মুহূর্তে আমাদের H10 Bangla দর্শকদের কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে সেই দিনকার অনুষ্ঠানে যারা ব্লকের স্থানীয় নেতৃত্ব রয়েছে, বিশেষ করে আমি সঞ্জয় মুখার্জি নাম কথা বলছি, সঞ্জয় মুখার্জি, নজরুল দা, বা যারা ব্লক সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছে, বা মহুয়া মৈত্র বলুন বা অয়ন দত্ত, তাদেরকে কেন এই অনুষ্ঠান দেখা গেল না? তাহলে কি দলের ভিতরে কোথাও, কি বলবেন মনসুরদা?
না, তৃণমূল কংগ্রেসে একটাই দল, একটাই লবি, সেটা অভিষেক ব্যানার্জির, মমতা ব্যানার্জির। এর বাইরে কোনো দল, কোনো লবি থাকতে পারে না। এটা তৃণমূল কংগ্রেসের কালচার রয়েছে। তা আমরা অভিভাবক মানি। আমাদের অভিভাবক অভিভাবিকা হচ্ছে মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা সবসময় বলে থাকি আমাদের মধ্যে কোনো গোষ্ঠীকন্দল নেই। আমি অনেককেই গেস্ট বা অতিথি হিসেবে আমন্ত্রণ করেছি। অনেকেই হয়তো নানান পার্টি প্রোগ্রাম রয়েছে, কেউ সামাজিক কাজে ব্যস্ত থাকেন, তাই হয়তো বা আসতে পারেনি। এর মধ্যে আমাদের তৃণমূল কংগ্রেসের বিশেষ করে কৃষ্ণনগর 2 নম্বর ব্লকেও আমাদের কোনো গোষ্ঠী কন্দল নেই, এটা আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
আচ্ছা, আপনি গোষ্ঠী কন্দলের নেই সেটা আমরা দেখেছি বিগত দিনে, কারণ বেশ কয়েকটা অনুষ্ঠানে আমি সেখানে দেখলাম যে উজ্জ্বল বিশ্বাস মাঝে আছেন, আপনি আছেন, এক পাশে নজরুল বাবু আপনার সাথে রয়েছে। প্রশ্ন আবার একটা, H10 Bangla জানতে চাই এই মুহূর্তে চোখে চোখ রেখে, তাহলে নজরুল দার সাথে যে আপনার শত্রুতা, অর্থাৎ বিগত কংগ্রেস থেকে আপনিও তো একটা প্রার্থী হয়েছিলেন, উনি জেলা পরিষদের তৃণমূল হয়ে দাঁড়িয়েছিলেন, তাহলে কি সেই শত্রুতা থেকে এখন মিত্রতা পরিণত হয়েছে, কি বলবেন?
না, আমরা ব্যক্তিগত কারোর সঙ্গে সম্পর্ক রইল বা না রইল, দল কিন্তু এগুলো রিয়াত করে না। আমরা যখন সকলেই তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমরা চাইব চোখে চোখ রেখে একসঙ্গে 2026-এ নতুন করে বিরোধীদের দমন করে আবার 2026-এ কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভা, বিধানসভা নম্বর 85 আমরা ব্যাপক পরিমাণে লিড দিয়ে নতুন করে বিধানসভায় পাঠাবো আমার এলাকার উন্নয়নের স্বার্থে।
আমি বলতে চাচ্ছি সেই আপনি তৃণমূলে যখন আসলেন সেই ইতিহাসটা আমাদের এখন একটু জানা রয়েছে, সেটা কি যে আপনি তো কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভার একজন স্থায়ী বাসিন্দা, ধুবুলিয়ার ছেলে, আপনি কংগ্রেস থেকে তৃণমূলে গেলেন। আমাদের এই মুহূর্তে জানতে খুবই ইচ্ছা করছে যে সেদিন আপনি তৃণমূল ভবনে গিয়ে সরাসরি যোগদান করলেন, কেন জেলাতে হতো না? সেখানে কি স্থানীয় নেতৃত্ব অর্থাৎ যিনি দায়িত্ব রয়েছেন মহুয়া মৈত্র, ওনার হাত থেকে সেদিন কি জয়েন করা যেত না? আপনি কি বলবেন?
আপনি নিশ্চিন্তে থাকুন, আমি যখন তৃণমূল ভবনে জয়েন করেছি সকলের সহমত রয়েছে জেলায় এবং ওনাদের সহমতেই আমি তৃণমূল কংগ্রেসে তৃণমূল ভবনে গিয়ে জয়েন করেছি এবং গোটা কৃষ্ণনগর 2 নম্বর ব্লকে যা নেতৃত্বস্থানে রয়েছেন তাদেরও সহমত রয়েছে যে তুমি আগে তৃণমূল কংগ্রেসে জয়েন করো, তবে আমরা সকলে মিলে আবার ধামাকা দিয়ে কৃষ্ণনগর 2 নম্বর ব্লকে একত্রিত হয়ে 2026-এ সকলকে নিয়ে একসঙ্গে লড়াই করব। এতে কোনো মতবিরোধ ছিল না এবং আপনি যাদের নাম করছেন সকলেই আমার পাশে রয়েছে, আমার সঙ্গেই রয়েছে, আমি তাদের সঙ্গে রয়েছি।
আচ্ছা, আমরা এই অনুষ্ঠানে প্রায় শেষের দিকে রয়েছি, আর দুটো প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করব, তারপরে আমরা তারপর আরও আমাদের কিছু প্রশ্ন রয়েছে যেগুলো খুবই ইন্টারেস্ট প্রশ্ন। তো আমার পরবর্তী প্রশ্ন যেটা, সেটা 2026 বিধানসভায় কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভায় আপনি প্রার্থী হিসেবে কাকে চান?
এই মুহূর্তে আমার বলাটা অসম্ভব। আমি আবারও বলছি, দল যাকেই প্রার্থী করবে আমরা মাথা পেতে সেই প্রার্থীকে সাদরে আমন্ত্রণ করে গ্রহণ করব। আমরা চাইব সেই প্রার্থীকেই জিতিয়ে সমস্ত দ্বিধা দ্বন্দ্ব বিভেদ মিটিয়ে আমরা সেই প্রার্থীকে এই কৃষ্ণনগর উত্তর সাংগঠনিক জেলার যে 7টা বিধানসভা রয়েছে, সেই বিধানসভার মধ্যে কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভায় সব থেকে বেশি লিড দিয়ে আবারও তাকে বিধানসভায় পাঠিয়ে আমার এলাকার উন্নয়ন যাতে আরও অগ্রগতি হয় সেই চেষ্টা আমরা করব।
লাস্ট যে প্রশ্নটা জিজ্ঞাসা করতে চাই সেটা হচ্ছে, বর্তমান তো আপনি কৃষ্ণনগর মানে উত্তর সাংগঠনিক জেলার একজন জেনারেল সেক্রেটারি, তো সেক্ষেত্রে আপনি বলুন যে 26 বিধানসভায় জেলার ফলাফল এবং উত্তরের যে বিধানসভা রয়েছে সেখানকার ফলাফল কেমন হতে পারে, আপনি কি বলবেন?
আমরা যতটুকু 7টা বিধানসভায় আমাদের নানান প্রান্তে নানান ব্লক সভাপতি থেকে শুরু করে যারা সাংগঠনিক দায়িত্ব রয়েছেন তাদের সঙ্গে যতটুকু আলাপ আলোচনায় আমরা বুঝতে পেরেছি যে গত বছর 2021-এর বিধানসভার থেকেও 2026-এ বিধানসভায় উত্তরের যতগুলো বিধানসভা রয়েছে প্রতিটি বিধানসভায় আরও বেশি মার্জিন নিয়ে আমরা এই বিধানসভা সমস্ত বিধানসভা থেকে সমস্ত বিধায়ককে জিতিয়ে আবার বিধানসভায় পাঠাবো। কারণ এসআইআরকে নিয়ে যেভাবে মানুষকে হয়রানি করা হয়েছে, সেখানে কোনো জাত কোনো ধর্ম বাঁচা হয়নি। অসহায় বৃদ্ধ মা বাবা, অসুস্থ মহিলা, এমনকি কেউ কেউ দেখেছি যে এসআইআর কেন্দ্রে আসার সময় পথ দুর্ঘটনায় তার ছেলে মেয়ে, তার স্ত্রীকে হারিয়ে তারপরেও সে দাহ না করে বা কবরস্থানে না গিয়ে আবার এসআইআর তাকে লাইনে দাঁড়াতে হচ্ছে। এটা বাঙালির আবেগ তৈরি হয়েছে। বাঙালি সত্যিই মর্মাহত যে বাঙালিকে ডিভাইডেশন করার চেষ্টা করা হচ্ছে বিজেপি চক্রান্তে, আমাদের যে নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারের চক্রান্তে। এটা বাঙালিরা কোনো ধর্মের মানুষ ভালোভাবে নেয়নি। তাই আমরা বুঝতে পেরেছি সমস্ত ধর্মের মানুষ চাচ্ছে কবে 2026-এর বিধানসভার ভোটের ঘন্টা বাজবে এবং আমরা সব ধর্মে মিলে একত্রিত নেমে পড়ে এই বিধানসভায় কৃষ্ণনগর উত্তর সাংগঠনিক জেলার যতগুলো বিধানসভা রয়েছে সেই বিধানসভাকে সর্বত্র এই রাজ্যের মধ্যে আমরা সব থেকে বেশি মার্জিন দিয়ে আমরা বিধানসভায় পাঠাবো। এই মানুষ, সাধারণ মানুষ ঠিক করে নিয়েছে। আমাদের যে অভিভাবক, যিনি সব সময় নিজের পরিবারকে ছেড়ে গোটা বাংলার যে সমস্ত মানুষকে নিয়ে উনি একটা পরিবার তৈরি করেছেন, সেই পরিবারের কথা ভাবেন আমাদের নেত্রী, আমাদের নেতা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার হয়ে কাজ করে চলেছেন, তাদের কথা ভেবে তারা যে দেশের চিন্তা করছে রাজ্যের বাইরে গিয়ে, তারা চিন্তা ভাবনাকে মাথায় রেখে গোটা কৃষ্ণনগর উত্তর সাংগঠনিক জেলার মানুষ স্থির করেছে যে আমরা সব থেকে বেশি মার্জিনে এই কৃষ্ণনগর উত্তর সাংগঠনিক জেলার যতগুলো বিধানসভা রয়েছে সকলকে জিতে আবার বিধানসভায় পাঠাতে।
মনসুরবাবুকে আমরা এখন এই মুহূর্তে ছাড়ছি না, কারণ ওনার সাথে আমরা একটা র্যাপিড ফায়ারের একটা অনুষ্ঠান করছি, অর্থাৎ কিছু প্রশ্ন এবং কিছু উত্তর। আপনি এক কথায় উত্তরগুলো দেবেন যাতে সংক্ষিপ্ত উত্তরটা হয়, কারণ অনুষ্ঠানের আমরা প্রায় শেষের দিকে এসেছি। H10 Bangla আপনারা দেখছেন, আর H10 বাংলায় এই মুহূর্তে আমরা মনসুর দেখা জানতে চাই। মনসুর দা, আপনি রেডি তো?
একদম।
আপনি বলুন, রাজনীতি না ব্যবসা?
রাজনীতি ব্যবসা দুটোই একসঙ্গে নয়। আমি রাজনীতিটা মানব সেবাই করি, ব্যবসার একটা অংশ। যদি ব্যবসা থেকে কিছু অর্থ না পাই, আমি কিন্তু রাজনীতি করতে হলে আমাকে করাপ্টেড বা করাপশনে জড়াতে হবে। তাই ব্যবসাটাও রাখছি, ব্যবসা করে একটা ভালো অর্থ সেখান থেকে উপার্জন করব এবং রাজনীতি করে যাতে আমাকে তুলা তুলে খেতে না হয়, ওই ব্যবসার টাকায় মানুষের যাতে কাজে লাগাতে পারি, এই কারণে ব্যবসাও সঙ্গে থাকবে, তার সঙ্গে রাজনীতি থাকবে, যাতে অসংখ্য মানুষের রাজনীতি করে পরিষেবা দিতে পারি।
আচ্ছা, মহুয়া মৈত্র না উজ্জ্বল বিশ্বাস?
মহুয়া মৈত্র আমার প্রিয় দিদি, উজ্জ্বল বিশ্বাস আমার খুব প্রিয় অভিভাবক।
প্রশ্ন, সঞ্জয় মুখার্জি না সুব্রত ঘোষ, মানে বামা, কি বলবেন?
এইটা নিয়ে কিছু বলবো না।
আচ্ছা, আমাদের পরের প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায় না মমতা বন্দ্যোপাধ্যায়?
অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুজনই যিনি দল তৈরি করেছেন, মমতা ব্যানার্জি আমাদের মায়ের মতন, আমরা মা মানি ওনাকে, উনি যেভাবে সকলকে আগলে রাখেন মায়ের মতো করে। আর অভিষেক ব্যানার্জি আগামী দিন রাজনৈতিক ভবিষ্যৎ গোটা বাংলা নয় গোটা দেশকে দিশা দেখাতে পারে। আমরা দেখছি চোখে চোখ রেখে নরেন্দ্র মোদী, অমিত শাহ যেভাবে গোটা বাংলা নয় গোটা দেশকে সর্বনাশ করার চেষ্টা করছেন, অভিষেক ব্যানার্জি সেটা চোখে চোখ রেখে লড়াই করছেন। আগামী প্রজন্মের নেতা আমাদের।
মাছ ভাত না বিরিয়ানি?
মাছ ভাত।
আচ্ছা, স্যুটবুট না ধুতি পাঞ্জাবি?
স্যুটবুট।
আচ্ছা, ক্রিকেট না ফুটবল?
ফুটবল।
আচ্ছা, ফুটবলে আপনি মেসি না CR7?
Messi.
আপনাকে আমাদের H10 বাংলায় অসংখ্য ধন্যবাদ, কারণ আমরা অনুষ্ঠান প্রায় শেষের দিকে। আপনার সময় আপনি আমাদের দিয়েছেন, তার জন্য H10 Bangla আপনার কাছে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞ। যে কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভায় 2026-এ আপনি কি বলতে চান?
থেকে বেশি মার্জিন নিয়ে আবার সেই বিধায়ক বিধানসভায় যাবে এবং কৃষ্ণনগর 2 নম্বর ব্লক তথা কৃষ্ণনগর 1 নম্বর ব্লক, এই দুই ব্লক নিয়ে একটা বিধানসভা, এই বিধানসভার সমস্ত মানুষের উন্নয়নকে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা আমরা করব।
তার সঙ্গে সঙ্গে আমরা দাবিদার করব আমার বিধায়ক যেন আবার মন্ত্রী হয় এবং টিবি হসপিটাল যে পড়ে রয়েছে শয়ে শয়ে একর জমি, তাতে যেন বড় শিল্প বা বড় কলেজ হয়, সেখানে কৃষ্ণনগর 2 নম্বর ব্লক তথা কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভার যারা বেকার যুবক যুবতী রয়েছে তারা যেন আগামী দিন কর্মসংস্থান হয়, এই আশা আমি রাখব আগামী নব বিধায়কের কাছে। H10 বাংলাকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। H10 বাংলার অনার হীরা হালসোনাকেও আমার তরফ থেকে এবং অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও ওকে ধন্যবাদ জানাই। আগামী দিন H10 Bangla যাতে শুধু কৃষ্ণনগর 2 নম্বর ব্লক নয়, সারা বাংলায় যাতে খুব ভালোভাবে সাংবাদিকতা প্রচার করতে পারে, মেরুদণ্ড সোজা রেখে সন্ত্রাসের বিরুদ্ধে, এই আশা আগামী দিন করব। আমার পক্ষ থেকে H10 বাংলাকে বিশেষ বিশেষ ধন্যবাদ জানাই।
আচ্ছা মনসুরবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। নমস্কার।